আসসালামু আলাইকুম। সেনাবাহিনী মাঠে কি কি কার্যক্রম হয়, কোন কোন ক্ষেত্রে সেনাবাহিনী মাঠ থেকে বাদ দেয় এবং ফাইনাল পর্যন্ত টিকে থাকতে কি করা লাগে, আজকের এই বিষয়টা আলোচনা করব। আমার কাছে প্রশ্ন করছিল যে আপনি বিজিবি মাঠের ব্যাপারে দেন, কিন্তু সেনাবাহিনীর মাঠে তো দেন না। যাই হোক, সেনাবাহিনীর মাঠে যাওয়ার পূর্বে তো আপনারা জানেনই SMS করা লাগে। এসএমএসের সিরিয়াল নাম্বার অনুযায়ী পর্যায়ক্রমে আপনারে নির্ধারিত জায়গায় আপনারা ডাকবে। যে আপনি একদিন আগে, আপনার বাসা যদি দূরে থাকে সেক্ষেত্রে একদিন আগে যাই রাতে হোটেলে থাকলেন, তারপরে প্রথম দিন মাঠে যাবেন। মাঠে আসলে বাহিনীটা হচ্ছে শৃঙ্খল বাহিনী, ঠিক আছে? আপনি এলোপাতাড়িভাবে ঢুকতেও পারবেন না, যেখানে যাবেন একটা সুন্দরভাবে যাওয়া আসা করা লাগবে। আপনাদের গেটে সকলকে একত্রে করবে, একত্রে করে লাইন বাই লাইন আপনারা সবাইরে নিয়ে যাবে সুন্দরভাবে। নিয়ে যাওয়ার পরে প্রথমে আপনাদের সর্বপ্রথমে কি আপনার হচ্ছে উচ্চতা, ওজন, উচ্চতা এবং আপনার শরীর হাত ভাঙা অথবা হাত বাঁকা আছে কিনা এটা প্রথম পর্যায়ে দেখবে। প্রথম পর্যায়ে আপনার প্রাথমিক মেডিকেল আর কি। প্রাথমিক মেডিকেল হচ্ছে এমন যে চোখের দেখা, চোখের দেখায় কোনো সমস্যা আছে কিনা এটা যদি বুঝতে পারে সেক্ষেত্রে বাদ দিয়ে দেবে। কিন্তু এখানে খুব কম লোকই বাদ দেয়, বাদ দেয় বেশির অংশ ফাইনাল মেডিকেলে, তারপর ফিনিশিংয়ের রেজাল্টের উপর ভিত্তি করে। প্রথমে আমি বলে রাখি যে চাকরিটা এমন যে রেজাল্টের উপরে, মার্কের উপর ভিত্তি করে। মার্ক কেমন, যেমন পর্যায়ক্রমে আছে না, প্রত্যেক জায়গায় দেখবে একটা করে মার্ক থাকবে, উচ্চতার উপরে একটা মার্ক আছে, ঠিক আছে, লিখিত পরীক্ষা আছে, ভাইবা আছে, বিভিন্ন কার্যক্রম আছে, এটা মার্ক ভিত্তি করে আপনার ফাইনালে নিবে। যাই হোক, আপনার উচ্চতা দেখার পর কিছু ইয়ে আছে, পুশ আপ, ভীম, রিসাপ, ঠিক আছে, এই তিনটা থাকবে। তারপরে দৌড় আছে, এগুলো আপনার দেয়া লাগবে। ওখানে দেখবে মেডিকেল অফিসার থাকবে, ওগুলো দেখবে। এটা দেখার পরে আপনার কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে আপনারে ওখানে বলে দিবে যে এই সমস্যা, বা পর্যায়ক্রমে দ্বিতীয় পর্যায়ে বাদ দিতে পারে কিছু লোক, ঠিক আছে। আর মাঠে যাওয়ার পরে আপনার একসাথে ঢুকবেন, একসাথে বেরাবেন, আগে পরে হয়তো খুব কম জায়গায় ছাড়ে। তারপর দ্বিতীয়ত আপনার ওগুলো টেস্ট করার পরে দৌড় আছে না, দৌড়ে আপনার এখানে নিজের দৌড়টা, দৌড়ের উপরে নাম্বার আছে, যে দৌড়ে ভালো রকম দেওয়ার চেষ্টা করবেন। বিজিবিতে কিন্তু দৌড়ে নাম্বার দেখে না, বিজিবিতে দেখে যে দৌড়ালে তার কোনো সমস্যা হইতেছে কি না, বা দৌড় থেকে আসার পরে তার ভেরিগেস থাকলে ভেরিগেস উঠে যায়, দেখা ধরা পড়ে, সেক্ষেত্রে ওইখানেও।
দৌড়ের পরে ভেরিকেজ চেক করে যে আপনার ভেরিকেজ সমস্যা আছে কি নাই, সেক্ষেত্রে ভেরিকেজ না থাকলে নাই। তারপর দ্বিতীয়ত লিখিত পরীক্ষা। দ্বিতীয় লিখিত পরীক্ষা কেমন? সাধারণ জ্ঞান, বাংলা, ইংরাজি, অঙ্ক আর এবং বুদ্ধিমত্তার পরীক্ষা, ঠিক আছে? এইসব বিষয়ে লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষার উপরে আপনার নাম্বার কিন্তু অনেকটা ডিপেন্ড করে, ঠিক আছে? পর্যায়ক্রমে আপনার নাম্বার দিবে। লিখিত পরীক্ষার আগে <clears throat> অনেক লোকে আবার ওইখানে বাদ দেয়। তারপরে লিখিত পরীক্ষার পরে ফাইনাল মেডিকেল আছে। ফাইনাল মেডিকেল কেমন? আপনার চোখের যেমন চোখের 6x6 থাকা লাগে, ঠিক আছে? চোখের পরীক্ষা আছে, এটা আপনি গেলে বুঝতে পারবেন। দূর থেকে অনেক সময় আছে বোর্ডে লেখা থাকবে, হ্যাঁ, ABCD এগুলো বা বিভিন্ন ধরনের লেখা থাকবে। তখন এক চোখ এভাবে ধরবে, ধরার পর বা দূর থেকে বলা লাগবে যে ওইটা কী অক্ষর, ওইখানে বোর্ড দিয়ে স্টিক দিয়ে দেখাই দেবে যে এটা, ঠিক আছে? বেশি দূরে না। আর হয়তো অনেকে কনফিউজ থাকতে পারে যে এত দূর থেকে এক চোখ বন্ধ করলে দেখবো কীভাবে বা দূর থেকে দেখা যায় কিনা। আমাদের মতনই লোক তো দেখে আসতেছে, এটা সমস্যার কোনো কিছু নাই। এত দূরে না, কাছাকাছি দেখা যাবে। আর দ্বিতীয়ত লেখা থাকে, লেখার ভিতরে লেখা মানে রঙের ভিতরে, এটা চোখের মেন পরীক্ষা, ঠিক আছে? যাই হোক, চোখের পরীক্ষাটা নেবে, কানের ভিতরে কোনো সমস্যা আছে কিনা ফাইনাল মেডিকেলে। কানের ভিতরে কোনো সমস্যা থাকলে একটা মেশিন টাইপ আছে, ওটা ভিতরে দেখলে বোঝা যায়, যাই হোক অফিসারে বুঝতে পারবে। তারপরে মাথায় কোনো সমস্যা আছে কি না, অনেকের মাথায় সমস্যা থাকলে এখান থেকে বোঝা যায়, অনেক সমস্যা এখান থেকে বোঝা যায়, ওখানে নরম থাকে গুটি হয়ে যায়, ঠিক আছে? আপনার নিজে নিজে হাত দিয়ে দেখবেন যে এখানে কারণ নরম আছে বা গুটি মতন টিউমার মতন আছে কিনা, ঠিক আছে? এইখান থেকে অনেক সময় কিছু লোকের দেখবেন যে অনেকে নাম শুনবেন ব্রেন টিউমার বা মাথায় টিউমার হয়, এর উৎপাদন হয়েছে এখান থেকে। যাই হোক, তারপরে আপনার পলিপাস, নাকের ভিতরে পলিপাসটা দেখবে। পলিপাসে কিন্তু অধিকাংশ লোক বাদ দেয়, অধিকাংশ মানে অনেক লোক বাদ দেয় পলিপাসের ক্ষেত্রে। সেক্ষেত্রে পলিপাসে আপনারা, আমি আরও ভিডিও দিয়েছি, আগের ভিডিও দিয়েছি পলিপাস সম্পর্কে। পলিপাসের ব্যাপারে সচেতন থাকবেন এবং পারলে অ্যান্টোজাল ড্রপ ব্যবহার করবেন। আর বাইরে যদি থাকেন ঠান্ডা পানি টানি খান, সেক্ষেত্রে সতর্ক থাকবেন, ড্রপ ব্যবহার করবেন। আর বেশি সমস্যা থাকলে আগে থেকে ট্রিটমেন্ট করে আসবেন। পলিপাসের ক্ষেত্রে কিন্তু অনেক লোক বাদ যায়। তারপরে দাঁত দেখবে, মুখ দেখবে, হাত পা দেখবে, শরীরে দেখবে, পুরোটাই, পায়ের পাতে তালু থেকে একবার মাথার চুল পর্যন্ত, আপনার মাথার চুল পাকা আছে কি না এগুলোও দেখবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি মনে করেন ফাইনাল তো ফাইনালই, ফাইনাল মেডিকেল মানে অনেক কিছু A to Z। তারপর সাঁতার আছে। সাঁতার যে আপনি এই পাশে একসাথে প্রতিযোগিতামূলক তা না, আপনি যে সাঁতার পারেন এটা আপনার জানা লাগবে, ঠিক আছে? সাঁতার অনেক সময় প্রয়োজন, সাঁতার বাধ্যতামূলক জানাই লাগবে।
তারপরে হচ্ছে ভাইবা। ভাইবাটা হচ্ছে এমন, আপনার ফ্যামিলি সম্পর্কে প্রশ্ন করতে পারে, দেশের সম্পর্কে প্রশ্ন করতে পারে, ঠিক আছে? তারপর আপনি বাহিনীতে কী কারণে যাইতে ইচ্ছুক, এই থাকে না সাধারণ ব্যাপার আপনার প্রশ্ন করবে। এত ভাইবা তো আপনার সাথে জাস্ট সাক্ষাৎকার, ঠিক আছে? একটা মোলাকাত হবে আপনার সাথে, এ ধরনের সাক্ষাৎকার। তারপর যাদের ওইখান থেকে হয়ে যাবে ওদের নাম শোনাই দিবে, আর যাদের হয় নাই সেক্ষেত্রে আমি লাস্ট পর্যন্ত টিকে থাকতে হয়তো যদি 20 জন টিকে থাকে, তার মধ্যে এখন লোক যদি 6 জন লাগে, 6 জন ওই যে নাম্বারের খেলা, প্রথম থেকে 6 জন যে নাম্বারে বেশি পাইছে এই 6 জন নেবে। 6 জন নেওয়ার পরে বাকি যে লোকেরগুলো ওরা কিছু লোক ওয়েটিংয়ে থাকবে, যদি পর্যায়ক্রমে লোক লাগে ওই লোক নিবে, আর না লাগলে নাই, না লাগলে আবার পরে মাঠে চেষ্টা করবে। ওদের মধ্যে কারোর কোনো সমস্যা থাকলে সেটা আবার বলে দেবে যে তোমরা এই সমস্যার কারণে এখানে আসতে পারো নাই, পরবর্তীতে তোমরা এই সমস্যার সমাধান করে আসার চেষ্টা করবা, ঠিক আছে? তারপর আর যাদের হয়ে যাবে তাদের ওইখানে একটা ফর্ম দেবে, তোমার ফ্যামিলি মানে নিজের ব্যক্তিগত কিছু সমস্যা বা নিজের ব্যক্তিগত সম্পর্কে কিছু ডিটেলস নিবে, আর কাগজপত্র কিছু নিবে। নেওয়ার পরে ওইখান থেকে হয়ে যাবে। পরবর্তীতে অ্যাপয়েন্টমেন্ট লেটার নেওয়ার জন্য তাদের আবার জানাবে, ঠিক আছে? এই হলো সেনাবাহিনী মাঠের মানে সাধারণ কার্যক্রম, ঠিক আছে? আর বাকিটা আমি পর্যায়ক্রমে আপনাদের দিব। আর যদি কারো কোনো ডাউট থাকে বা প্রশ্ন থাকে এর ভিতরে আমারে জানাবেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। তবে বিশেষ করে নতুনদের আমি বলতেছি, এটা আগে নতুন থেকে আগে ধারণা নেওয়া উচিত, আর কারো কোনো সমস্যা থাকলে আগে থেকে দেখা উচিত। আমার যদি ইচ্ছাই থাকে যে আমি চাকরি করব, তাহলে আমি সেরকম মেডিকেলে দেখব, দেখাবো, বা আমার জানা মতে ভালো ডাক্তারের সাথে পরিচয় আছে, আমার কোনো সমস্যা হয়েছে কি না, আছে কি না, এরকম থাকলে তাদের দেখাবেন। দেখানোর পরে নিজে আগে সমাধান করে আসার চেষ্টা করবেন, তাহলে দেখবেন হয়তো মাঠে ঘোরাঘুরি করা লাগবে না বেশি। হয়তো অনেক এমন আছে যে আমি মাঠে আগে যাই দেখবো যে কী সমস্যা ধরে, আর প্রাথমিক মেডিকেলে ওরা ধরছে, যে কোনো একটা সমস্যা ধরছে প্রাথমিকেই, এখন সে সেটা সমাধান করে গেল দ্বিতীয়বার, সে দ্বিতীয়বার প্রাথমিকে টিকে গেল, দ্বিতীয় পর্যায়ে বাদ গেল, সে সেটা আবার পরে সমস্যা সমাধান করে গেল তৃতীয়বার, তৃতীয়বার ফাইনাল মেডিকেলে যে কোনো একটাতে বাদ গেল, তাহলে তিনটা মাঠ তার শুধু চেক করতেই চলে গেল, তাহলে একটা সময় নষ্ট না? এজন্য বলি যে নিজের সমস্যা থাকলে সেটা হয়তো বোঝা যাবে আগেই, সেই সমস্যার সমাধান করে সেভাবে যাইতে হবে, সেক্ষেত্রে আপনি আগে যাবেন। প্রথমবারে না হয় না, দ্বিতীয়বার হতে পারে, ঠিক আছে? টার্গেট থাকলে টার্গেটই থাকা লাগে। আর যাদের ইচ্ছা আছে, নিজে থেকেই যাদের ইচ্ছা আছে তারাই পারবে, আর হইলে হবে, না হইলে নাই, এরকম থাকলে জীবনে হবে না, এরকম থাকলে হবেই না। যাই হোক, কথা বেশি বা বেশি বললে বেশি, তার ভিতরে যদি কোনো কারো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।